মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শনিবার, এখন বাজে সকাল 8:27, এখনও 8:30 বাজেনি। আর আমার বাসি কাজ সব সেরে ব্রাশ টাশ করে রান্নাঘরে চলে এসেছি। বারান্দা রান্নাঘর, ওপেন কিচেন হয়ে গেছে এখন আমার, এটা ওপেন কিচেন, ঠিক আছে? তো ওপেন কিচেনে চলে এসেছি, রান্না শুরু করে দিয়েছি। এদিকে হচ্ছে ভাত, এই যে, আর এখানে বসিয়েছি কাঁকরোল ভাজা, এই যে। তো যেহেতু আজকে শনিবার, তো গতকালকে কচু শাক যে করেছিলাম সেটা তো অবশ্যই রয়ে গেছে, অনেকটাই রয়ে গেছে, কিন্তু সেটা আজকে ইউজলেস, সেটা আগামীকালের জন্য ভালো আছে, মানে রেখে দিয়েছি আলাদা আলাদা করে একেবারে। ভাতটা উতরে গেছে। তাহলে কটা বাজলো দাঁড়াও দেখে নিই। 8:28-এ বন্ধ করলাম, 8:38-এ আবার চালু করব। তো যেহেতু আজকে শনিবার, যেটা বলছিলাম কচুর শাক থাকলেও সেটা আজকে খাওয়া যাবে না, মাছের মাথা দিয়ে যেহেতু করা হয়েছে তার জন্য। তো তার জন্য আজকে পুরো নতুন রান্না করতে হবে। তাই সকালবেলা খাওয়ার জন্য কাঁকরোল ভাজা করলাম, করছি আর কি। গরম ভাতে কাঁকরোল ভাজা বেশ ভালো লাগবে। আর পনিরের তরকারি করবো। পনির গতকাল রাত্রেবেলায় দিয়ে গেছে, ওই 9:30 10টা নাগাদ দিয়ে গেছে রাত্রেবেলা। আর করবো হচ্ছে পটল সয়াবিনের তরকারি, ওই যে সেদিন যেরকম করেছিলাম, দুই রকমের তরকারি করবো। আজকে ডাল করবো না, কারণ ডাল করার মতন যেমন উচ্ছে আছে, বাট ওই ইয়ে নেই, কি যেন বলে তোমার, চাল কুমড়ো নেই আর লাউ নেই। চাল কুমড়ো বা লাউ যেটা দিয়ে তিতর ডাল করি সেটা নেই, বা ঘন্ট সেটা করার জন্য যা লাগে সেটা নেই, তোর জন্য বাড়ন্ত নেই বলতে নেই, বাড়ন্ত। তো তার জন্য ডাল করবো না, দুই রকমের তরকারি করবো, একটু ঝোল বেশি রাখবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার তো শুকনো শুকনোই ভালো লাগে, কিন্তু ও তো ছেলে মানুষ যেহেতু, তার জন্য ওর জন্য একটু ঝোল রাখা লাগবে। তো এই দুই রকম তরকারি আর এই ভাজা। এবার দেখা যাক উতরাতে পারি কিনা, ঠিক আছে? সকালবেলা এখন যেই কাজ 10 মিনিটে হয়ে যায় সেই কাজ করতে আমার কমসে কম 15-20 মিনিট লেগে যাচ্ছে। তো সেখানটায় একটা টাইমের ব্যাপার থাকছে। এবার দেখা যাক কতদূর কী করতে পারি। চলো, এটা ভাজা বসিয়েছি, এটা হতে থাক, আর সাথে আমি পনিরের আলুটা কেটে নিই। আর আরেক সাইডে আমি বসিয়ে দিই সোয়াবিন সেদ্ধ চায়ের বাটিতে করে।
তো দেখো বন্ধুরা, পনির আমার হয়ে গেছে, ঠিক আছে, পনিরের তরকারি কমপ্লিট। এদিকে চা বসিয়ে দিয়েছি তিনজনের জন্য, বর আর মিস্ত্রি দুই দাদা। আর এখানটায় যে সোয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছি, এখানে পটল কুটে নিয়েছি। তো আগে কড়াইটা খালি করি, তারপরে পটল ভাজা বসাবো। পটল ভাজা বসিয়ে তারপরে আলু কাটবো। চলো, ওদিকে ভাত ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি, এখানে বরেরটা, এখানে শেরুরটা। তো দেখো আমার আলু পটলের সোয়াবিন দিয়ে তরকারিটাও কোনো রকমে করলাম তাড়াতাড়ি করে। তো এই যে ফাইনাল লুক। পটলগুলো জল ঢোসা টাইপের ছিল, সুন্দর করে ভেজেছি, তারপরেও সাদা সাদা হয়ে রয়েছে। যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই, বর্ষাকালে জল ঢোসা তো হবেই। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। কীভাবে ঠান্ডা করছি, সসপ্যানের মধ্যে জল নিয়ে তার মধ্যে এই গামলাটা বসিয়ে তারপরে আবার ফ্যান ছেড়ে দিয়েছি। তুমি ফ্যানটা ঠিক করার পরে না, বুঝছো, ফ্যানটা ঠিক করার পরে ফ্যানটা কীরকম দোলে দেখছো, কীরকম দুলতাছে মাথা। তো বন্ধুরা, বাজে হচ্ছে 10টা 54, 10টা 54 বাজে। আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখা যাচ্ছে না কিচ্ছু, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আওয়াজ হচ্ছে বুঝতেই পারছো। খুব ভালো লাগে বদমাইশিগুলি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তোরে আমি ডাকছি, তুই আইসিস কি করতে? তোরে আমি ডাকছি? সর, সর, যা, যা সর। বাবা, বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়ায় পড়স তুই, বুকের উপরে পাড়া দিয়ে দাঁড়ায় পড়। এটা খুব ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে, তাই না? কোথাকার কে তুই? লাট সাহেব, সর, সর লাট সাহেব, লাট সাহেব।
দেখো কোথায় পা, পুরো বুকের উপরে। বন্ধুরা, বাজে এখন 5টা বাজতে 12 মিনিট বাকি। আর আমি এইমাত্র একটা ভিডিও করে উঠলাম, ওই যে ট্রাইপডটা রয়েছে, আমি এইমাত্র একটা ভিডিও করে উঠলাম। এখন ইয়েতে বসিয়েছি, এডিটে বসিয়ে এক্সপোর্টে বসিয়েছি। আর মিস্ত্রি দাদারা চলে গেছে, তো কাজ অনেকটাই এগিয়েছে। আমি আজকে তোমাদেরকে শিওর দেখাবো, গতকালকে বলেছিলাম দেখাবো বলে, আমার আর মনে নেই। ওই ঘরে দুটো জানলা ভেঙে দেওয়াল গাঁথনি করে দিয়েছে, সেটুকু তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট বাথরুমেরটা দেখাইনি, তোমাদেরকে আজকে দেখাবো। আগে চলো তোমাদেরকে একবার দেখাই যে কি অবস্থা হয়ে রয়েছে, ঠিক আছে? তোমরা অনেকেই বলো সুতপা প্রত্যেক দিন ধোয়াধুয়ি করতে হবে না, তোমরা জাস্ট একটুখানি দেখো যে কি হয়ে রয়েছে, তারপরে তোমরা কি বলবে যে এটা কি না ধুয়ে থাকা যায়, শুধুমাত্র ঝাড় দিয়ে থাকা যায়, শুধুমাত্র মুছে থাকা যায়। তোমাদেরকে একটুখানি দেখাই, কারণ আমার পাগল পাগল লাগছে যতক্ষণ না আমি পরিষ্কার করে আসবো। আর আমার ঠান্ডা লেগেছে এইভাবে জল ঘাঁটতে ঘাঁটতে, কিছু করার নেই, এরকমটা হওয়ারই ছিল। শোনু, আর কারেন্ট গেছে অনেকক্ষণ, কারেন্ট আসার নাম নেই। ভিডিও করতে বসার আগে 27 মিনিটের একটা ভিডিও করলাম, ভিডিও করার আগে থেকে কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। মলিনাদি ওই পর্যন্ত মুছে দিয়ে গেছে, কিন্তু তারপরে তোমরা বুঝতে পারছো যে এখান থেকে হাঁটাচলা করা হয়েছে আর কি অবস্থা। মিস্ত্রি দাদারা এখান থেকে ধুয়ে দিয়ে গেছিলো, কিন্তু তারপরেও ওই যে প্লাম্বার দাদারা যে হাঁটাহাঁটি করেছে, সেই কাদা পুরো পুরো কাদা হয়ে রয়েছে। এই যে দেখো, দেখেছো কীরকম সাদা সাদা হয়ে রয়েছে, আর ওখানটায় গুড়ি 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 হয়ে রয়েছে। কারণ এই যে এই জায়গাগুলো ঠিক করেছে, ঠিক আছে? এখান থেকে কি বলছে যেন, ভেতরে যে রড আছে না, সেই রডের মধ্যে নোনা ধরে গেছে, তার জন্য এখান থেকে এরকম খাবলা খাবলা দিয়ে ফেটেই ছিল, সেগুলোকে রিপেয়ার করতে গিয়ে যখন বাড়ি মেরেছে তখন গপাত করে পড়ে গেছে এখান থেকে। ওই যে ওই জায়গাটা এখনও করেনি। এটা কি করছে জানো তো, একদিন এরকম দলা দিয়ে চলে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে, পরের দিন এসে তারপরে এইটুকু করেছে। ওই জায়গাটা অনেকটা, তার জন্য ওই জায়গাটা আজকেও হয়নি, ওই জায়গাটা কালকেও আসবে, কালকেও করবে, ঠিক আছে? তো ওখান থেকে সেই প্লাস্টারের যে মেরেছে আর কি মাল মশলা, সেই গুড়ি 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 সব গেছে। আর খতরনাক অবস্থা হয়ে রয়েছে, কোথায় দেখাই তোমাদের, দাঁড়াও লাইটটা জ্বালাই। এই দেখো, ফোনে কি এত ভালো বোঝা যাবে? এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, তো এগুলো কি না ধুয়ে থাকা যায়? প্রত্যেক দিন তো এইভাবে দেখানোর সুযোগ পাই না। এই দেখো পুরো কাদা, এই দেখো জুতোর ছাপ, জুতোর ছাপ, এই দেখেছো?
এতে তো মানুষ থাকতে পারে নাকি? আচ্ছা, এসছি যখন বাথরুমেরটা দেখিয়ে দিই। এই যে দেখো, কালকে ড্রিল করেছে, কালকে অসম্ভব আওয়াজ, অসম্ভব অবস্থা খারাপ হয়ে গিয়েছিল পুরো। তো এই জায়গাগুলোতে ড্রিল করে আজকে আবার প্লাস্টার করে দিয়েছে, আজকে পাইপ টাইপ সব ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে। আর যেই জায়গাগুলোতে ওই কি বসবে বুঝতে পারছো তো, কি বসবে তার জন্য ওই জায়গাটা যাতে ইয়ে থাকে তার জন্য ওই ক্যাপগুলো পরিয়ে রেখে গেছে। এখানে এখানে বুঝতেই পারছো, একটা ঠান্ডা জলের, একটা গরম জলের। হ্যাঁ, এবার তোমাদেরকে বলছি। আর এটা হচ্ছে মনে হয় শাওয়ারের, ঠিক আছে। আর ওই যে একটা হোল রেখেছে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে কোমরের লাইনের জন্য। আর এই যে এই জায়গাটায় হবে গিজার, ঠিক আছে, তার জন্যই এখানে গরম জল আর ঠান্ডা জলের লাইন করা হয়েছে আলাদা আলাদা করে। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বাথরুমের কাজ হয়েছে এ পর্যন্ত। এইবার দেখো, এই যে কাদা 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 কাদা, এই হচ্ছে অবস্থা। তো এইগুলো কি না ধুয়ে হয় বলো? কোনোদিনও সম্ভব না। চলো তাহলে কাজে লেগে পড়ি। 11টাতে শুরু করেছিলাম ধোয়াধুয়ি, আজকে 4:53 বাজে। চলো শুরু করে ফেলি। কতক্ষণ লাগে আজকে? কালকে তো তাও ঝাড় দিতে পেরেছিলাম, কালকে এত কাদা কাদা হয়নি, কিন্তু আজকে কাদা কাদা হয়েছে। কি আর করা যাবে। 5:53-তে, বাহ ফোন ল্যাগ করছে। 5:53-তে তোমাদের সাথে কথা বলেছিলাম যে এখন যাচ্ছি ঘরদোর পরিষ্কার করতে। এখন বাজে 6:16, প্রায় 1.5 ঘন্টা টানা চললো। ঘরদোর পরিষ্কার করে খাওয়ার ফ্রিজ থেকে বের করে চাল ভিজিয়ে সন্ধে পুজো দিয়ে তারপরে খাবার বের করেছি, চাল ভিজিয়েছি, রেডি করে রেখে এই চা নিয়ে বসলাম। আজকে আর মুড়ি খেতে ইচ্ছা করছে না, পেটটা ভার ভার লাগছে, কারণ এত বিকালবেলা খেয়ে তারপরে আর মুড়ি খাওয়া যায় না। তার জন্য শুধু চা আর মুড়ি, এই চা আর বিস্কুট নিলাম। পা দুটো কি ব্যথা করছে, পা কোমর আর ডান হাত দুটো পা সমানে যন্ত্রণা করছে। চলো চাটা ঠান্ডা হয়ে যাবে, চা খেয়ে নিই। মাথা ঘুরাচ্ছে, আজ 15-16 দিন হয়ে গেছে দুপুরে ঘুমাই না, মাথা মারাত্মক যন্ত্রণা করছে।
তো বন্ধুরা বাজে এখন 9:28, আর আমি আছি এই যে ওপেন কিচেনে, আর বসিয়েছি ভাত। আজকে একটুখানি তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কারণ রাত্রের ভিডিওটা করে, কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য রাত্রের ভিডিওটা করে আমার হাতে অনেক এমন সময় ছিল যে আমি আরেকটা ভিডিও করতে পারতাম না, তাই ভাবলাম ভাতটা করে রাখি তাড়াতাড়ি, যাই হোক ভাতটা হয়ে থাক। আর এই যে উতরে গেল, উতরে গেল। আর ভাতটা হয়ে থাকলে কি করব, এবার পরে যে ভিডিওটা করব, কালকে সকালের জন্য যে ভিডিওটা করব সেটার কন্টেন্টটা আমি দেখে রাখতে পারবো, তো তার জন্য আগে ভাগেই ভাতটা করে নিচ্ছি। বাবা মশা তো বুধবার থেকে নাকি, আমি মিস্ত্রি দাদাদেরকে বলছি কি যে বৃষ্টিটা তাহলে বেশি আমাদেরকে জ্বালাতে পারলো না, কি বলেন? বলছে বুধবার থেকে আবার হবে। তো আমি আবার বুধবার থেকে হবে? বলছে হ্যাঁ, আবার বুধবার থেকে বৃষ্টি হওয়ার আবার কথা আছে। তো আজকে হলো শনিবার, রবি সোম মঙ্গল 3 দিন হাতে আছে। 3 দিনে যেই জল জমেছে সেটা কি শুকাবে নাকি মাঝে মাঝে আবার বৃষ্টি হবে, বুঝতে পারছি না। তো আমাদের এখানে হচ্ছে মহালয়ের দিন থেকে গান বাজানো শুরু হয় আর কি ক্লাবে, কিন্তু আজকে থেকেই গান বাজানো শুরু করেছে। আর আমাদের দশমী পর্যন্ত পুরো বাংলা গান চলে, কোনো হিন্দি গানের ছোঁয়া থাকে না। তো বাংলা গানই ছেড়েছে, এত ভালো লাগছিল শুনতে, মানে পুজো পুজো ফিল চলে আসছে। আমি কোথাও যাই না কোনোবার, তোমরা তো 3 বছর ধরে আমাকে দেখছো পুজোয় আমি বাড়িতেই থাকি, শুধুমাত্র ওই অঞ্জলিটা দিতে যাই, অষ্টমীর অঞ্জলিটা দিতে যাই, আর আমার মাসি শাশুড়ি বাড়ি পুজো হয়, কোনো একদিন গেলাম গেলাম, এখন তো সেরু হয়ে গেছে, এখন তো আমার পক্ষে যাওয়া সম্ভবই না। তো এইভাবেই কাটে আমার। আমি বাড়িতে বসে ওই পুজো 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 ভাব একটা উপভোগ করি। আর আমার কোমরের ব্যাক সাইডে, ডান পাশে ব্যাক সাইডে এত যন্ত্রণা হয়, আমি একটুখানি দাঁড়িয়ে থাকলে বা হাঁটাচলা করলে, যে আমি বেরোনো প্রায় বন্ধই করে দিয়েছি, ঠিক আছে? তো সেই কারণের জন্য আমি ঘরে বসে থাকি, তাই আমি এইভাবেই আনন্দ করি, উপভোগ করি, ব্যাস। আর ষষ্ঠী থেকে সপ্তমী, অষ্টমী থেকে বরের ছুটি পায়, তো অষ্টমী থেকে ওই দশমী পর্যন্ত বর ক্লাবে ক্লাবেই কাটায়। বরের বেশ ভালো কাটে, কিন্তু আমি বাড়িতে বসেই কাটি। বিয়ের প্রথম প্রথম অষ্টমীর দিন হচ্ছে আমি বাপের বাড়িতে যেতাম, গিয়ে আবার চলে আসতাম, কারণ ওর ক্লাবের জ্বালায় আমি থাকতে পারতাম না। পুজোর সময় আমি বাপের বাড়িতে থাকতাম না, যেতেও পারতাম না, থাকতামও না। আর এখন তো অভ্যাসটাই চলে গেছে, আর এখন তো আর কোনো কথাই নেই, সেরু আছে, কি আর করা যাবে। তো চলো আমি বসে বসে ভিডিওটা দেখি, যেটা নিয়ে কন্টেন্ট বানাবো। তো বন্ধুরা বাজে 11:17, আর আমি বসলাম ভিডিও করতে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। খাওয়া দাওয়া সব কিছু, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, গুছানো গাছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই হটপ্যাডটা খুঁজে বের করলো অনেক কষ্টে, তারটা তো তার থেকেও বেশি কষ্টে খুঁজে বের করলো। এটাকে কোমরের পেছনে দিয়ে তারপরে গিয়ে ভিডিও করব, কারণ আমার কোমরের অবস্থা সাংঘাতিক খারাপ, সাংঘাতিক খারাপ।
চলো পরে আসছি এবার। তো বন্ধুরা, ভিডিও এইমাত্র শেষ করলাম। কটা বাজে বাবা? 11টা 50 বাজতে যায়, আর এইমাত্র আমি এন্ড করলাম। আমি কন্ট্রোভার্সি চ্যানেলে যেভাবে ভিডিও করি, লোকে আমার এই চ্যানেলের ভিডিও দেখে, মানে ব্লগ চ্যানেলের ভিডিও দেখে ভাবে আমি নাটক করি। আসলে না, ওখানে সব এনার্জি দিয়ে এই যে আমার অবস্থা এই হয়। ফুল 24-25 মিনিট, আধা ঘন্টা ওইখানে ওরকম এনার্জি দেওয়ার পরে তারপরে কোনো মানুষই আর সুস্থভাবে কথা বলতে পারে না, এরকম হয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, বর এসে দেখলো, দেখে টেকে মানে কোথায় ঠান্ডা জলের লাইন, গরম জলের লাইন আলাদা হয়েছে। আমাকে বলেছিল, আমাকে আর কি জিজ্ঞাসা করেছিল ওই এটা করার আগে, ঠিক আছে, যে বৌদি ঠান্ডা জল গরম জল মিক্স করে হবে নাকি ঠান্ডা জল আলাদা গরম জল আলাদা? তখন আমি বললাম অবশ্যই আলাদা আলাদা হবে। তো সেইভাবেই করেছে। আর তোমরা অনেকেই বলেছিলে সুতপা গিজারটা বসিয়ে নিও। হ্যাঁ, গিজারের কথা আমার মাথাতে ছিল, অবশ্যই ছিল, বরের ইচ্ছে ছিল না, কিন্তু আমি বললাম না, আমি আর ওই হিটার দিয়ে কখনো গরম জল করা, গ্যাসে কখনো গরম জল করা, ওটা আমি করতে পারবো না। এবার আমি যখন হাত দিয়েইছি তখন আমি গিজার লাগাবোই লাগাবো। তো জোর জবরদস্তি গিজার লাগানো হলো, যেহেতু ওপরে একটা আছে তার জন্য ও লাগাতে চাচ্ছিল না। তাই আমি বললাম যে না, ওপরে আছে থাকুক, নিচেও একটা আমার লাগাতে হবে। আসলে কপালে যদি কিছু না থাকে না, তখন সেটাকে টানা হ্যাঁচড়া করেও পাওয়া যায় না। আমি অনেক কষ্ট করেছি, এই 8.5 বছর অনেক কষ্ট করেছি। কারণ কি দেখো, বাড়িতে থাকতে আমাদের কোন ট্যাপ কলের ব্যবস্থা ছিল না তখন, যখন আমি বিয়ের আগের কথা বলছি, ট্যাপ কলের ব্যবস্থা ছিল না। শীত গ্রীষ্ম সবসময় কল চেপেই স্নান করেছি। হ্যাঁ, ঘরে কল ছিল, তো কল চেপেই স্নান করেছি। তো গরমকালে আমি ঠান্ডা জল পেয়েছি, আবার শীতকালে কল চেপে আমি গরম জল পেয়েছি। তো আমার নতুন এক্সট্রা করে গরম জল করতে হয়নি বাড়িতে থাকতে। এইবার এখানে এসে হাতের কাছে পেয়েছি ট্যাপ কল, সেই নিচে হচ্ছে তোমার টিউবওয়েল। আর বিয়ের পর তো এসেছিলাম ওপরে, এবার ট্যাপ কলের আদাত লেগে গেছিলো। এবার ওপরে গিজার ছিল, তো প্রথম 1.5 বছর মতন ওপরে শীতকালে আর কি, যখন শীতকাল পড়েছিল তখন হচ্ছে গিজার চালিয়ে গিজারটা উপভোগ করেছি, ঠিক আছে। তো মানে কি বলবো, মনে হতো বাহ খুব লাকি, আমি এত সুখ পাচ্ছি বাপের বাড়িতে, এরকমটা পাইনি, তো স্বাভাবিক ভালো লাগে। কিন্তু যখন নিচে চলে আসলাম আর কি, তখন এরকম যখন শীতকালে টেনে টেনে জল টেনে টেনে বাথরুমে আনতাম, কলে এক চেপে, তারপরে কলপারে দাঁড়িয়ে চিপে কল চিপে জল পাম্প করে স্নান করে নেওয়া একটা আলাদা, আবার সেই জল চেপে সেই বালতি বাথরুমে টেনে আনা, <clears throat> সেটাতে কষ্ট হয়ে যায় বেশি। তো দীর্ঘ 8.5 বছর আমি এইভাবেই চলেছি। আর মনে মনে ভাবতাম যে কবে আমি সেই সুখটা আবার পাবো। তো আমার দীর্ঘ 8.5 বছর ধরে কপালে ছিল না, তার জন্য আমি পাইনি, ঠিক আছে। আবার এখন আমি লাগাচ্ছি, এখনও হয়ে পারেনি, তবে হ্যাঁ লাইনঘাট সব করা হয়ে গেছে। তো এখন যখন আবার গিজারটা অন করে আমি এই শীতেই যখন আমি গরম জলটা দিয়ে স্নান করতে পারবো, তখন ভাববো যে আমার এটা কপালে ছিল, তাই হয়েছে। তো যাই হোক, যখন ছিল না তখন আমি আফসোস করিনি, সেইভাবেই চলেছি। তোমরা দেখেছো আমি কখনো আফসোস করি না, যা হবে হবে, ঠিক আছে, দেখা যাবে। তো এই তো, কপালে থাকলে সব হয়, আর কপালে না থাকলে পরে কান্নাকাটি করেও কোনো লাভ হয় না। তো কষ্ট করতে রাজি আছি, তবে হ্যাঁ আমি শান্তিতে থাকতে চাই। আমি ওই কাড়াকাড়ি করে সুখ ছিনিয়ে নেব, সুখ কখনো ছিনিয়ে নেওয়া যায় না, সুখ কপালে থাকতে হয়। ঠিক বললাম তো? সুখ শান্তি কপালে থাকতে হয়, সুখ শান্তি কখনো অন্যের কাছ থেকে ছিনিয়ে নিয়ে নেবার কখনো, সেটা কি সুখ শান্তি হয় নাকি? অন্যের কাছ থেকে ছিনিয়ে নিয়ে বা জোর করে অশান্তি করে হলেও সেই সুখ আমি ভোগ করব না, সেটাকে সুখ বলে না। তো চলো অনেক কথা বলে ফেললাম। আর হ্যাঁ, গিজার কিন্তু আমার বুক করাও হয়ে গেছে, ঠিক আছে, গিজার বুক করা হয়ে গেছে। আজকে তোমাদেরকে অনেক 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 কথা বলে ফেললাম, অনেক কাজ দেখিয়ে ফেললাম কি কি হয়েছে এতদিন ধরে। প্রত্যেক দিন দেখাই না, ওই ছোট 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 কাজ আমি কি দেখাবো, দুদিন পর পর দেখাই, সেটা তোমাদের দেখতেও ভালো লাগে। তো এই তো গিজার আমি বুক করে ফেলেছি। কত কি দাম নিয়েছে, কীরকম মডেল, সব তোমাদেরকে একবারে বলবো, যে টোটাল করতে, এই কাজটা করতে আমার কত টাকা খরচ হলো, টোটাল সব একসাথে বলবো, ঠিক আছে? পুরো কমপ্লিট হয়ে যাক তারপরে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।